হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা মিনি shoppingvlog নিয়ে। তো আজকে আমি কি কি কেনাকাটা করলাম সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই এই যে পাস্তা কিনছি, এটা মানে খোলা খোলা পাস্তা কিনছি, এটা 110 টাকা মনে হয় কেজি নিছিল। তো এখানে 1 কেজি পাস্তা আছে। তারপরে আছে হচ্ছে একটা ধূপকাঠির প্যাকেট। তো এটা নতুন ধরনের একটা সেন্ট কিনলাম, দেখি এটা কেমন। তো তারপরে এই যে এটা হচ্ছে নিচ্ছিল মনে হয় 100 টাকার মতো মনে হয়। আর এই একটা কিনলাম হচ্ছে হাফ কেজি, আর দেখাইতেই পারি না পলিথিনের চালায়। তো এই হচ্ছে ওই যে চিপস যেটা তেলে ভেজে খাইতে হয়, তো এটা কিনছি হাফ কেজি, এটা মনে হয় 60 টাকা। তো তারপরে একটা ইমার্জেন্সি বাল্ব, তো আমাদের একটা বাল্ব নষ্ট হয়ে গেছিলো। তো সুপারস্টারে দেখলাম যে এইটা একটা নতুন বাইর করছে ইমার্জেন্সি বাল্ব, এটা হচ্ছে 18 ওয়াটের একটা বাল্ব, এটা মনে হয় 900 টাকা, 900 টাকা মনে হয় নিছিল। তো এই হচ্ছে সুপারস্টারের। তো আর কিনছি হচ্ছে কাপড় টানানোর দড়ি। তো এখানে অনেকগুলা দড়ি, আমাদের বারান্দাতে দড়ি টানাইতে হবে, সব নষ্ট হয়ে গেছে, আগের যা টানানো ছিল। তো এখন এই যে নতুন করে এই কালার সাদার মধ্যে একটা দড়ি আনলাম, এইটা দেখি টানাইয়ে। তো তারপরে হচ্ছে কিনছি একটা এটাকে কি বলে মশার ব্যাট, সব মশা বাড়ি ফেলবো একদম, কেউ আর থাকতে পারবে না। তো এইটা কিনছি হচ্ছে মশারির ভিতরে, রাত্রেবেলা আসলে প্রচুর মশা ঢোকে, তো সেই জন্যে মশারির ভিতরে মশাগুলো মারার জন্য কিন্তু এই ব্যাটটাই কিন্তু অনেক সুবিধা। আর এটা নিয়েছিল হচ্ছে মনে হয় 550 টাকা দাম। সব জিনিসের যেই পরিমাণ দাম বাড়ছে মানে বলার মতন না। তো আর কিনছি হচ্ছে মানে আমার সাজুগুজুর জিনিস। এখানে আমি ভাবছি প্রথমে একটা লিপস্টিক কিনবো, আমি যেই কালারটা আর কি সবসময় ব্যবহার করি ওই কালারটা প্রায় শেষ। তো এখানে পরে পছন্দ হয়ে গেল দেখে দুইটাই কিনলাম। তো দুইটার দাম নিয়েছিল 230 টাকা। এই হচ্ছে আমার সাজুগুজুর জিনিস। আর আমার জন্য একটা স্পেশাল জিনিস কেনাকাটা করছি, বাবা খুব দামি জিনিস কিন্তু, আপনারা কিন্তু সাবধানে দেখবেন। তো এই হচ্ছে মানে যে কি বলে পায়ের আংটি। তো আমার আগের এক জোড়া ছিল, ওইটা তো ব্যবহার করতেছি, তো ভাবলাম কি আর অনেক বছর হয়েছে ওই পুরানো এক জোড়া পরতেছি, তো একটা নতুন কিনি। আর রূপার দাম শুনে তো অবাক, মানে পুরো ডাবল দাম হয়ে গেছে। এটার দাম নিছে 800 টাকা এই দুইটা। এখানে প্রায় মনে হয় 5.5 আনা কি 6 আনা এরকম আছে আর কি দুইটা মিলায়ে। তো এখন হচ্ছে 2100 টাকা ভরি রূপা, মানে অবাক করার মতন। আর ডিজাইনটা কেমন হলো জানাবেন। তো আর কোনো ডিজাইন আসলে পছন্দ হইতেছিল না, কেমন জানি সব মুকুট মুকুট ডিজাইন। আর আমি কালকে বাজারে গিয়ে আসলে মানে কোনোই মানে ভিডিও করি নাই, সেই জন্যে দেখাইতেও পারলাম না যে কী কী জিনিস দেখছি। আর এই যে ছেলের জন্য কিনছি হচ্ছে স্পেশাল একটা জিনিস, ছেলে আর কি দাবা খেলতে খুবই পছন্দ করে। তো এতদিন একটা এমনি প্লাস্টিকের দাবা বোর্ডের মধ্যে আর কি খেলতো। তো এখন তার জন্য ভাবলাম কি যে ওই দাবার গুটি টুটি সব কিছু আর কি হারায় নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম তার জন্য একটা নতুন চুম্বকের দাবাগুলি আছে না, ওইগুলো একটা কিনে দিই। তো এই হচ্ছে সেই চুম্বকের দাবা, আর এটা পায়ে তো কি খুশি। তো এই হচ্ছে, আর গুটির কালারগুলো খুব সুন্দর ছিল। ওইটা হচ্ছে মানে ক্রিম কালারের একটা গুটিগুলো আর কি, কালারটা আর কোয়ালিটিও ভালো ছিল, মোটামুটি আর কি কোয়ালিটি ভালো। তো এই তো গেল মোটামুটি আমার কেনাকাটা। আর এটার দাম নিয়েছিল 900 টাকা কি 950 টাকা, আমার সঠিকটা মনে নাই। তো এইরকম দাম নিছিল। তো মোটামুটি এই হচ্ছে আজকের আমার কেনাকাটা। সবার কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো একদিন shoppingvlog নিয়ে চলে আসবো। আসলে আমি বাজারে গেলে কিছু কিছু তো shopping করি, সেইগুলো দেখাইতে আমার খুব ভালো লাগে। তো আপনারা ভিডিওতে অবশ্যই লাইক করে দিয়েন, আর যারা পেজটি ফলো করেনি তারা পেজটি ফলো করে দেবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে টাটা।